Hello everyone, welcome to my YouTube channel A R Arpita. So কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আমি কিন্তু একদমই ভালো নেই, মানে কি বলবো, দুঃখের কথা জাস্ট বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। সো যারা আমার এই ভিডিওটা দেখছো, স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু, যেটা আমার সঙ্গে হয়েছে তোমাদের সঙ্গেই সেটা শেয়ার করতে এসেছি আমি এই ভিডিওটার মাধ্যমে। যারা বিশেষ করে নতুন কাজ করছো তাদের জন্য ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট। কিন্তু আমি কিন্তু অনেক দিন থেকে কাজ করছি এখানে, অক্টোবর মাসের দু তারিখ থেকে কাজ করছি, বিগত এক মাস ধরে আমি এখানে লাইভ অনুষ্ঠান করছি। সো আমার একটা ভিডিও আপলোড করা ছিল, তোমরা অবশ্যই দেখেছো হয়তো আমের ভিডিওটা, কার্টুনের আমের ভিডিও। সো এই ভিডিওটা কিন্তু আমি ফেসবুক থেকে ডাউনলোড করে আপলোড করেছিলাম। ফেসবুক কিন্তু, ইউটিউব কিন্তু আমাকে কোনো কপিরাইট বা মিউজিক ক্লেম কোনো কিছুই দেয়নি আমাকে ইউটিউব। সো যার কারণে আমি ভিডিওটা ডিলিট করিনি। আমার ভিডিওটা কমসে কম এক লাখ কুড়ি হাজার মতো ভিউজ হয়ে গেছিলো, আর ওখান থেকে কিন্তু আমার ওয়াচ টাইমটাও পুরো কমপ্লিট হয়ে গেছিলো। তিন হাজার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেলে যে মনিটাইজেশন করতে হয়, ওটাও আমি করেছি, কিন্তু মানে অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু ওটা হয়নি। তোমরা যারা নতুন ভিডিও করছো তোমাদেরকে বলছি, তোমরা অনেকে কী করছো, রান্নার ভিডিওগুলো দিচ্ছ, মনিটাইজেশন হয়নি এখনও, জাস্ট চ্যানেলটা ওপেন করেছো, মনিটাইজেশন হয়নি, রান্নার ভিডিও দিচ্ছ, তারপরে তুমি হাতের কোনো ভিডিও দিচ্ছ, হাতের কোনো কাজ করছো সেই ভিডিও দিচ্ছ, ফেস দেখাচ্ছ না, তোমরা লাইভও করছো না, লং ভিডিও আপলোড করছো না। আর শর্ট ভিডিওতে কিন্তু কোনো ওয়াচ টাইম কাউন্ট হয় না। তোমরা যেটা ভাবছো শর্ট ভিডিওতে কোনো ওয়াচ টাইম কাউন্ট হয় না, তার জন্য তোমাদের বেশি বেশি করে লাইভ করতে হবে, লং ভিডিও আপলোড করতে হবে। আর আমি এখন থেকে লং ভিডিও আপলোড করছি, আর এই ভিডিওটা অবশ্যই দেখবে কিন্তু। আর যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও করতে, আমার সঙ্গে যেটা হয়েছে সেটাই বলছি তোমাদের মাঝে, ঠিক আছে? সো অবশ্যই ভিডিওটা দেখো পুরো। আর কি বলবো, আমার ব্লগ ভিডিও বানানোর কোনো আইডিয়া নেই, কিন্তু আমার সঙ্গে যেটা হয়েছে সেটা তো বলতেই হবে ভিডিওর মাধ্যমে। আমার অনেক দিদিভাই দাদাভাই আছে, যারা অনেক বোন আছে, বিশেষ করে ভাই আছে, তারা কিন্তু আমার লাইভে এসে কন্টিনিউ লাইভটা দেখেন। তারা কিন্তু অনেকেই কিন্তু নিজের ফেস দেখে ভিডিও করেন না। এটা হয়েছে মূলত দু হাজার পঁচিশ সালের জুলাই পনেরো তারিখ থেকে। এখন এআই চলে এসেছে, যার কারণে আমাদের নিজেদের ভিডিও দিতে হবে। এটা না যে তুমি কোনো ছবি দিয়ে ভিডিও আপলোড করে দিলে তোমার মনিটাইজেশন, যতক্ষণ না তোমার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন হচ্ছে ততক্ষণ কিন্তু তোমাকে নিজের ভিডিও দিতে হবে। মনিটাইজেশন হয়ে গেলে অন্য ব্যাপার থাকে যে মনিটাইজেশন হয়ে গেছে এখন ভিডিও দিতে পারবো। প্রচুর ভিডিও দিতে হবে, প্রচুর খাটুনি করতে হবে তোমার ওয়াচ টাইম কমপ্লিট করার জন্য। এটা না অন্যের ভিডিও তুলে এনে তুমি তোমার পরি মানে ফ্যামিলিতে বা চ্যানেলে তুমি আপলোড করে দিলে, এটা এরকম করলে একদম মনিটাইজেশন পাবে না। যতদিন না মনিটাইজেশন হচ্ছে ততদিন নিজেদের ভিডিও, অরিজিনাল ভিডিও দেওয়ার চেষ্টা করো। আমি পরশু দিন, কালকেই আমার সঙ্গে এই ঘটনাটা ঘটেছে কালকে। সো আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছিলো আমের ভিডিও থেকে বিশেষ বিশেষ করে, আর আমি লং ভিডিও পারি না বলে, বানাতে পারি না বলে আমি লং ভিডিও বানাইও নি। সো কালকে আমার সঙ্গে এই ঘটনাটা ঘটেছে, মানে ভেবেছি হয়তো step one step two complete হয়ে গেছে, থার্ড স্টেপে গিয়ে ওখানে তোমার রিভিউ করে, ইউটিউব রিভিউ করে কিন্তু লালবাতি জ্বলিয়ে দিয়েছে। সব কিছুই দেখাবো তোমাদেরকে প্রমাণ সহ, স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে সব কিছু দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? সো এই জন্য বারবার করে বলছি ভিডিওটা স্কিপ করো না। আমি কিন্তু তোমার গুগলে গিয়ে studio dot YouTube ডট কম থেকেও কিন্তু দেখেছি ওখানে কোনো কপিরাইট আছে নাকি, তোমার ওয়াইটি স্টুডিও থেকে দেখেছি, তোমার ইউটিউবে দেখেছি, সব জায়গা থেকে দেখেছি, কোনো কপিরাইট নেই। কপিরাইট থাকলে মূলত মনে করো ভিডিওটা আমি ডিলিট করে দিতে পারতাম, আজকে এরকম হতো না, হয় না? মানে তিন হাজার ওয়াচ টাইম হয়ে গেছে, ভেবেছিলাম হয়ে যাবে, যদি পনেরো জুলাই থেকে এই আপডেটটা না দিত কি নিজের কন্টেন্টই দিতে হবে, তাহলে হয়তো হয়ে যেতে পারতো। কিন্তু যখন আপডেট দিয়ে দিয়েছে তখন এটা হওয়া সম্ভব না, পসিবল না। তোমরা যারা অন্যের ভিডিও দিয়ে করছো, তোমাদের এখনও মনিটাইজেশন হয়নি, বন্ধ করো, বন্ধ করো, এখনই বন্ধ করে দাও। আমি কিন্তু ওই ভিডিওটি ডিলিট করে দিয়েছি ফাইনালি, মোটামুটি ডিলিট করে দিয়েছি। মনে করো ওখান থেকে আমার ভিউজ তো কমে গেছে, ওয়াচ টাইমও কেটে গেছে। এখন আগস্ট কুড়ি পর্যন্ত, আগস্ট কুড়ি তারিখ পর্যন্ত আমি ওয়াইটি স্টুডিও গিয়ে কোনো ওয়াচ টাইম দেখতে পারবো না, কোনো সাবস্ক্রাইবার দেখতে পারবো না, কিছু দেখতে পারবো না, ঠিক আছে? কিন্তু আমার ভিডিও থেকে যে কয়জন সাবস্ক্রাইবার আমার হয়েছে সে কয়জন কাটবে না, কিন্তু ওয়াচ টাইম আর ভিউজটা কেটে যাবে। সো আর বেশি দেরি করবো না, অনেক কথা হলো। তোমাদেরকে স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে পুরোটা দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখো, মনোযোগ সহকারে দেখো। আমি স্ক্রিন রেকর্ডিং করেই কিন্তু রেখে দিয়েছি যে ভিডিওটা করব তোমাদের হয়তো কাজে লাগবে। হয়তো তোমরা ভাবতে পারো এই এ অন কে সাবস্ক্রাইবার হচ্ছে এখন, এখন এরকম ভিডিও দিচ্ছে, কে দেখবে? কিন্তু আমার সঙ্গে যেটা হয়েছে এটাই শেয়ার করছি তোমাদের সঙ্গে, ঠিক আছে? আমি বড় ক্রিয়েটার না কি আমি ওদের মতো অনেক বেশি বেশি বানিয়ে বলবো বা আমি অনেক কিছু জানি। আমার সঙ্গে যতটুকু হয়েছে ততটুকুই জাস্ট বলতে আসলাম তোমাদের সঙ্গে, ঠিক আছে? তো চলো বেশি দেরি করবো না, ভিডিওটা দেখে নিয়ে অবশ্যই লাইক কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, প্রথমে ইউটিউবে চলে গেলাম। ইউটিউবে যাওয়ার পরে নিজের চ্যানেলে যেতে হবে। নিজের চ্যানেলে যাওয়ার পরে দেখো AR Arpita আমার চ্যানেল, আমি চ্যানেলে চলে গেলাম। সো নিচে স্ক্রল করে আমার ভিডিওটা দেখতে পাচ্ছ one point one lakh views হয়েছে এক মাসে টোটাল। আর লাইক হয়েছে তোমার কত ভালো করে দেখা যাচ্ছে না, এখান থেকে তিনশো কত লাইক হয়েছে। কোনো কপিরাইট কোনো কিছু আসেনি, যার কারণে আমি ভিডিওটা কিন্তু ডিলিট করিনি। আর মূলত এক মাসই হচ্ছে আমি এখানে কাজ করছি, সব কিছু করছি। এরপর আমি ওয়াইটি স্টুডিওতে চলে গিয়ে ওখানে গিয়েও দেখাচ্ছি তোমাদেরকে সব কিছু। হোম পেজ থেকে কন্টেন্টে চলে গেলাম। কন্টেন্টে গিয়ে দেখো ওখানে ভিডিওস আছে, ওখানে ভিউ অল। সো ওখানে আমি ভিডিওতে চলে গেলাম। গিয়ে দেখো এখানেও কোনো কপিরাইট নেই, কোনো কিছু নেই, পাবলিক করা আছে পুরো, এখানেও সেম। এবার ভিডিওর ভিতরে গিয়ে দেখো এখানে কোনো কিছু নাই, এখানে one point one lakh three point three K তোমার ওয়াচ টাইম দিয়েছে এখান থেকে। এখানে যে কমেন্ট আছে দেখো এত এত কমেন্ট, মানে কোনো সমস্যাই নেই আমার ভিডিওতে। তারপরে এখানে দেখো তোমার ইসে ওভারভিউতে, তারপরে reach engagement one point one lakh ই হয়েছে, তারপরে রিচ হয়েছে তোমার থ্রি পয়েন্ট থ্রি কে, মানে ওয়াচিং ওয়াচিং হয়েছে আমার থ্রি পয়েন্ট থ্রি কে। আর এখান থেকে সাড়ে চারশো প্লাস মতো আমি সাবস্ক্রাইবার পেয়েছি, কিন্তু এই ভিডিওটা এখন ডিলিট করে দেওয়া হয়েছে, কিন্তু সাবস্ক্রাইবারটা কাটবে না, ওয়াচ টাইম আর ভিউজটা কেটে যাবে আমার এখান থেকে। আর আর্নিংটা একদম জিরো, তোমরা দেখেই নিয়েছো ওখানে আর্নিংটা একদম জিরো আছে। আর এখানে থ্রি পয়েন্ট সেভেন লাখ ই আছে। আর এখানে দেখো লাস্টে তোমার আর্নিংয়ের ওখানে গিয়ে দেখো your channel is not currently able to earn, দেখো এখানে পুরো লাল বাতি জ্বলিয়ে দিয়েছে, দেখেছো? এখানে স্টার অ্যাপিল করতে বলছে, অ্যাপিল করতে বলছে। এখানে এখন কি দেখি করতে হবে জানি না। এখানে কুড়ি আগস্ট পর্যন্ত এখানে মনে করো কোনো ওয়াচ টাইম কিচ্ছু দেখা যাবে না, আমার এখানে কোনো কিছু দেখা যাবে না।
এরপর আমি গুগল থেকেও দেখাচ্ছি তোমাদের আমার কোনো কপিরাইট আছে কি না। গুগলে গিয়ে তোমার studio dot YouTube dot com ওখানে ক্লিক করে এখান থেকে আবার লগ ইন করতে হবে, তোমার চ্যানেলে যাওয়ার জন্য লগ ইন করতে হবে, একটু সময় লাগবে। এখান থেকে এখান থেকে লগ ইন করে প্রথমে ওয়াইটি স্টুডিওর এই লোগোটা এসে তারপরে ওখানে চলে যাবে কাউন্ট করে। আমার মোবাইল তো এই জন্য এরকম আর কি হচ্ছে, ডেস্কটপ সাইট করতে হয় কিন্তু ওটা অ্যাকচুয়ালি হয় না মোবাইলে। এখান থেকে দেখো, এখান থেকে একটু জুম করে নিতে পারছো তোমরা, কিন্তু এখানে এরকম হয় না, জুম করে নিতে পারছো। এখানে দেখো সি অপশান আছে কপিরাইট, ওখানে ক্লিক করতে হবে। এখান থেকে তোমরা সব কিছু দেখতে পারবে, এখানে কোনো কপিরাইট ভিডিও আছে কিনা, তোমার কোনো ভিডিওতে কপিরাইট এসেছে কিনা শর্ট ভিডিওতে। সো দেখলে আমার কোথাও কোনো প্রবলেম নাই, তারপর এরকম।
সো গাইস সবটাই দেখলে তোমরা বন্ধুরা কীরকম হয়েছে আমার সঙ্গে, যেটা হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, অবশ্যই লাইক কমেন্ট করে যাবে। তোমরা যারা যারা কমেন্ট করে যাবে সবার ফ্যামিলিতে কিন্তু আমি পৌঁছে যাব। তোমরা কারা কারা আমার এই ভিডিওটা দেখেছো, আর ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ আমার তরফ থেকে তোমাদেরকে। সো এইভাবে পাশে থেকো, আর এরকম নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো আমি, যতটুকু আমি জানি, যতটুকু জানারই আছে। আমরা অনেক বড় বড় ক্রিয়েটরদের কিন্তু ভিডিও দেখি, সেটা কিন্তু সবসময় সঠিক হয় না কিন্তু, ঠিক আছে। সো আমার সঙ্গে যেটা হয়েছে আমি সেটাই আপলোড করলাম তোমাদের মাঝে। So thank you so much আমার ভিডিওটা পুরো দেখার জন্য, অনেক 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 ধন্যবাদ। সো চলো এখন বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করে। এখন বাই বন্ধুরা, ভালো থেকো সবাই, বিদায়।